হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জন্মাষ্টমীর সাথে অনেক অনেক ভালোবাসা আমার আর আমার পরিবারের তরফ থেকে। তো বন্ধুরা, আজ জন্মাষ্টমী উপলক্ষে একটু তালের বড়া আর তালের পিঠা বানাচ্ছি, তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো সবার প্রথমে দেখো বন্ধুরা, আমি একটা বড় সাইজের তাল নিয়েছি আর একটা তালের তিনটে আটি। তো সেই আটিগুলোর মধ্যে একটাকে খুব ভালো করে তার ছাল ছাড়িয়ে নিয়েছি, মানে ওপরকার যে ছালটা। তারপর সেটাকে একটু জল দিয়ে নরম করে দেখো এভাবে আমরা একটা ঝুড়ির সাহায্যে বের করে নিচ্ছি। তো আবারও তোমাদেরকে একবার দেখিয়ে নিই, এভাবে ছালগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর তোমরা দেখবে এই ছালগুলো কিন্তু অনেক চিটিয়ে লেগে থাকে একটু আধটু, তো সেগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হয়। আর তারপরে একটু জল দিয়ে এটাকে বেশ একটু নরম করে নিতে হয় এভাবে হাতে চটকে চটকে। এভাবে করলে কি বলতো, তালের যে শাঁসটা বা মাড়িটা সেটা কিন্তু খুব সহজভাবে বেরিয়ে যায়। আর এটাকে আমরা ঝুড়ির সাহায্যে করছি, কারণ এটা আমাদের কাছে মনে হয় যেন খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়। তো এর জন্য অনেকে অনেক কিছু ব্যবহার করে, যেমন ছোট্ট দেখবে তাল মানে শাঁস বার করার জন্য একটা তালের ছোট, মানে কী বলবো এটাকে, লোহার, সেটা একটা মইও পাওয়া যায়, আমরা বলতাম মই ছোটোবেলায়, তো সেটাও পাওয়া যায়। আবার অনেকে অনেক কিছু দিয়ে করে। তো আমরা যাই হোক এভাবে ঝুড়ির সাহায্যে বা ছোটো পেতে যেটাকে বলা হয় সেটা দিয়ে দেখো খুব সুন্দরভাবে শাঁস বার করে নিচ্ছি। তারপর একটা বড় সাইজের নারকেল নিয়েছি। দেখো নারকেলটা অনেক বড়, তো সেটাকেই এভাবে কুড়িয়ে নিচ্ছি। এটাতে পুর বানানো হবে, আর পুর ভরা যেটা আমরা পিঠা বানাই ঠিক সেভাবেই আজকে এই তালের পিঠাটা বানাবো। তারপর সেটাকে দেখো খুব সুন্দর চিনি দিয়ে মাখিয়ে নিয়েছি আমি। আর তারপর কড়াইয়ে ওটাকে দিয়ে একটুখানি এলাচ দিয়েছি, তো এলাচ দিয়ে সেটাকে চিনি দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে কড়াইয়ে এভাবে নারকেলের পুরটা বানিয়ে নিচ্ছি। আর এটা করছি আমি একটু মানে গ্যাসের ফ্লেমটা খুব হালকা করে করছি, না হলে এটা কিন্তু খুব তাড়াতাড়ি লেগে যায় দেখো। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে এইভাবেই পুরটা আমি বানিয়ে নিয়েছি, আর পুরটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তো এটাকে এবার একটা থালার মধ্যে ঢেলে এটাকে ঠান্ডা করতে দেব।
এখানে যে আমি একটা পুরো তালের শাঁস নিয়েছিলাম তারই অর্ধেক আমি একটু আটা আর লবণ দিয়ে মেখে নিয়েছি। তো আটাটার কোনো পরিমাণ নেই বন্ধুরা, কারণ আটাটা ততক্ষণই দিতে লাগে যতক্ষণ না মানে একটু শক্ত হয়েছে। তো আটাটার কোনো পরিমাণ নেই, এখানে আমি যতটা আটা লেগেছে ঠিক ততটাই দিয়েছি আর খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এইদিকে দেখো আমার পুরটাও কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। তো বন্ধুরা আমি এবার পিঠেগুলো বানাচ্ছি। দেখো প্রথমে ছোট ছোট লেচি করে নিয়েছি, যেমন আমরা লুচি করি। তারপর সেটাকে দেখো এইভাবে ঠিক যেরকম আমরা পিঠে বানাই ঠিক সেভাবেই এটাকে ভালো করে জায়গা করে নিচ্ছি। আর তারপর আমি খুব বেশি পরিমাণে বেশ পুরটা দিয়েছি, কারণ পুরটারই হচ্ছে আসল টেস্ট। তো একটু চামচের সাহায্যে দেখো অনেকটা করেই পুর দিচ্ছি। পুরটা একটু বেশি দিলে পিঠেটা বেশি খেতে ভালো লাগে। আর তারপর এর মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করতে হয়। প্রথমে পুরটা হাতে চেপে এরকম করে দিয়ে দিলাম, আর তারপর কিন্তু মুখটা বন্ধুরা খুব ভালো করে টিপে বন্ধ করতে হয়, না হলে ভাজার সময় কিন্তু এর মুখটা খুলে যায়। তো তারপর আমি হাতের সাহায্যে এটাকে একটা শেপ দিয়েছি, পিঠে একদম পিঠের আকারে শেপ দিয়েছি। তো দেখো ঠিক এরকম হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আমি তোমাদেরকে আবারও একটা দেখিয়ে দিলাম। খুব ভালো করে মুখটা না বন্ধ করলে যখন এটাকে আমি ভাজতে দেব তখন খুলে যাবে এটা, আর নারকেলের পুরটা বেরিয়ে গেলে তেলটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়, পিঠেগুলো কালো কালো হয়ে যাবে। তো খুব ভালো করে এটাকে টিপে টিপে বন্ধ করতে হবে। তো দেখো আমার এগুলো সব রেডি পিঠেগুলো। এবার আমি কড়াইয়ে তেল গরম করেছি, আর এটা পুরোপুরি সাদা তেল দিয়ে করছি। তো খুব মানে হালকা গ্যাসের আঁচে এটা বানাচ্ছি। এভাবেই নেড়ে চেড়ে হালকাভাবে এটাকে ভেজে নেব। বেশি মানে ভাজার দরকার নেই, না হলে তাল একটু বেশি ভাজা হলে কিন্তু একটু তেতো তেতো লাগে। তো এটাকে বেশি ভাজার দরকার নেই, খুব হালকা করে এটাকে ভেজে নেব। তো একবার তোলা হয়ে গেছে, তারপর আমি আবারও একবার ভেজে নিচ্ছি। তো বন্ধুরা এটা দেখতেও খুব সুন্দর লাগছে দেখো, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খেও আর আমাকে কমেন্টে জানিও তোমাদের ঠিক কেমন লাগলো। তো দেখো এইভাবে বাকি পিঠেগুলোও ভেজে নিচ্ছি আমি।
তো সমস্ত পিঠেগুলো দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, আর দেখি তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। আর এইদিকে তারপরে আমি তালের বড়াগুলোও ভাজতে দিয়ে দিয়েছিলাম, তো সেগুলোও দেখো প্রায় ভাজা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমি একটা থালার মধ্যে সমস্ত পিঠেগুলো সাজিয়ে নিয়েছি। তো দেখে দেখো যতটা সুন্দর লাগছে, খেতেও ততটা সুন্দর। আর তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখো ভিতরে পুরটা কত সুন্দর দেখতে লাগছে। আর বন্ধুরা সত্যি এটা খেতে খুব সুন্দর, অবশ্যই তোমরা এটা বাড়িতে বানিয়ে খেও। আর আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো তালের এই পিঠা রেসিপি খেতে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, জন্মাষ্টমী খুব আনন্দ করে কাটাও। টাটা সবাইকে, অনেক অনেক ভালোবাসা।